ভাই আমরা দাঁড়ায় রয়েছি ভাই বিকাল তিনটা থেকে, ঠিক আছে? এক ঘন্টা আগে টিকিট কাটছি, এখন মতো টিকিট পাচ্ছি না, টিকিট নাই আর কাউন্টারে টিকিট নাই, বিপুল পরিমাণ চাপ। অসাধারণ, অসাধারণ।
টিকিট পাওয়া যাইতেছে না ভাই,
কি দেখাচ্ছে?
গরমে পাগল হয়ে গেছি।
আচ্ছা, এখানে লাইন ধরার জন্য বলতেছি আমরা।
ভাই, যিনি পিছিয়ে আছেন, যিনি আগে আছেন, যার যার টিকিটের নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এক ঘন্টা পরে গেল আপনি সেটা বাকি পাবেন।
এই যে সিরিয়ালে দেখতে পাচ্ছেন, সিরিয়ালে সবাই দাঁড়িয়ে আছে শাকিব খানের Taandob মুভি দেখার জন্য। কি দেন?
Taandob
কি দেখি দেখি
টিকিট, টিকিট।
কে Taandob?
Taandob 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 Shakib Khan Taandob সিনেমা দেখতে আসছি।
আপনি কি শাকিব খানের অনেক বড় ফ্যান?
পরশু দিন আসছিলাম, তো এখানে পাই নাই টিকিট, পাই নাই টিকিট আর ছিল না, পরে বাসায় ঘুরে গেছি। আজকে আসছি দেখার জন্য।
তাই ওই দেখি, এটা আবার দেখেন তো, এটা কেন হাত লেখছেন কেন এখানে?
এই যে শাকিব খানের ফ্যান, সেই জন্য লিখছি Taandob, আর এখানে শাকিব খান লিখছি।
Taandob আর শাকিব খান হাতে লেখছেন?
জি জি, মেহেদি দিয়ে লিখছি, এটা আজকে লিখছি।
তাই এত ভালোবাসেন Taandob আর শাকিব খান নিয়ে ঘোরেন হাতে?
জি জি জি,
হ্যাঁ, গার্লফ্রেন্ড নাই?
না নাই, আর থাকলেও মনে করেন যে নিয়ে আসি না তো।
নাই। তাই
জি, পরশু দিনকে আসছিলাম, পরশু দিন আসছিলাম পাঁচজন, আসে টিকিট পাই নাই, তো তারা কালকে দেখে গেছে, আমি আসিনি, আজকে আসছি।
শাকিব খানের নাম নিয়ে ঘুরতেছেন? তাই আর গার্লফ্রেন্ডের নাম না লিখে শাকিব খানের নাম নিয়ে ঘুরতেছেন?
জি জি, শাকিব খানের যে বড় ফ্যান সেই জন্য লিখছি। তার নাম লেখে তো আমার কোনো ফায়দা নেই, যার নাম লেখে ফায়দা আছে তার নাম লিখবো আমি।
হ্যাঁ, কি ফায়দা শাকিব খানের নাম লিখে কি ফায়দা কি?
এই যে শাকিব খানের কত বিনোদন পাই, সুন্দর সুন্দর সিনেমা পাই, এগুলা দেখে এনজয় করি, এই কারণে লিখছি, এই কারণে লিখছি।
হ্যাঁ, শাকিব খানের ভালো সিনেমা।
আর গার্লফ্রেন্ডের নাম লেখে তো নাম নাই, গার্লফ্রেন্ড কত কারে নিয়ে ঘোরে, ওর তো ঠিক ঠিকানা নাই, বুঝলেন না, সেই কারণে তো লিখি না। আজ আছে কাল নাই, কিন্তু শাকিব খানের ছবি মনে করো আজকে আছে কালকে আছে, দেখতে পারবো।
তাই আচ্ছা, কার্ড নাই সাথে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটি ছেলে শাকিব খানের ভক্ত, তো উনি শাকিব খানের মেহেদি দিয়ে হাতে আর কি লিখে রাখছে শাকিব খানের Taandob মুভির নাম এবং শাকিব খানের নাম। এদিকে দেখতে পাচ্ছেন গরমে এরা সিরিয়ালে দাঁড়িয়ে আছে, আসছে মনে হয় দুই তিন ঘন্টা হয়ে গেছে সম্ভবত। এই যে সিরিয়াল শাকিব খানের Taandob দেখার জন্য সিরিয়ালে দাঁড়িয়ে আছে। এটা হলো সাভার সেনা অডিটোরিয়াম, শাকিব খানের Taandob মুভি চলে এখানে।
আপনি তো ঘাইমে গেছেন অনেক।
অনেক ঘামে গেছি ভাই, অনেক কষ্ট করে টিকিট ম্যানেজ করলাম। দেখি অনেকদিন পরে হলে যাবো আজকে, দেখি শাকিব খানের সেই ছবিটা বলে খুব হিট হয়েছে।
শাকিব খানের আগে ছবি দেখেন না?
হ্যাঁ দেখছি, অনেক দেখছি।
বরবাদ দেখছেন?
হ্যাঁ অবশ্যই, অনেক অনেক ভালো ছিল।
কেমন ছিল বরবাদ?
ইনশাল্লাহ এটা ভালো হবে, দেখি।
এটা কি বরবাদকে হারিয়ে দিতে পারবে মনে করেন?
অবশ্যই শুনতেছি তো।
আপনার কি বিশ্বাস?
হ্যাঁ হতে পারে, ট্রেইলার দেখে বোঝা গেল তো বরবাদ ছাড়াই যাবে।
তাই এত কষ্ট করে কেন দেখতেছেন মুভি?
হ্যাঁ
এই যে ঘাইমে গেছেন, প্রচুর ঘাম আপনার,
হ্যাঁ, প্রচুর রোদ, রোদের মধ্যে কত কষ্ট করে যে টিকিট ম্যানেজ করলাম, তারপরে দেখেন কত লম্বা সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ, এই ঈদের আনন্দে বাড়িতে যাই নাই, এখন এই যে কষ্ট করে আসছি বন্ধু বান্ধবের সাথে।
তাই এত কষ্ট করে দরকার কি দেখা? তাই কয়জন আসছেন?
এই চারজন।
চারজন।
হ্যাঁ,
অন্য কোনো নায়কের সিনেমা দেখেন না?
এখন বর্তমানে তো নায়ক একটাই বাংলাদেশে, শাকিব খানের ছবি বেশি চলে, এই জন্য এটা দেখার জন্য।
না, আরো তো পাঁচটা ছবি আছে এটা ছাড়া, ওগুলো দেখেন না?
না ওগুলো দেখি না, নায়ক না পছন্দের নায়ক শাকিব খান, এই জন্য শাকিব খান শাকিব খানের ছবি দেখি।
আচ্ছা, বরবাদ কয়বার দেখেছিলেন?
না একবারই দেখছি।
একবারই দেখছেন।
হ্যাঁ,
আচ্ছা, শাকিব খান ছাড়া অন্য কোনো নায়কের ছবি দেখেন না?
না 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 না।
আচ্ছা, শুনতে পেলেন যে ওনরা শাকিব খানের ছবি ছাড়া অন্য কোনো নায়কের ছবি দেখে না। এই জন্যই আসলে যে অন্য কোনো নায়ক দাঁড়াতে পারতেছে না শাকিব খানের সামনে। সবাই শাকিব খানের মুভি আসলেই মুভি দেখে, নয়তো মুভি দেখে না ওনরা। এই হলো অবস্থা। এই যে ঘন্টার পর ঘন্টা সিরিয়াল ধরে টিকিট কেটে এবং গরমের ভিতরে দাঁড়িয়ে থাকে, সবাই গরমে ঘেমে যাচ্ছে। কি দেখেন আপনারা?
আপনারটা বাই করলাম, আপনারটা বাই করলাম আমরা।
ও শেয়ার দেন, শেয়ার দেন।
সমস্যা শেয়ার তো তুমি আইতে পারছো ভাই, আইতে পারছেন।
হ্যাঁ আপনারা দেখেন,
বর্তমানে তো দেখতেছি, বর্তমানে দেখতেছি নেটের সমস্যা।
দেখতেছেন না? লাইভে ঢুকছেন ওই যে,
এখন দেখা যাচ্ছে না।
এখন শেয়ার দেন,
শেয়ার দেবো না কেন? শেয়ার দেওয়ার জন্য আপনার আইডি বাই করলাম।
ফলো করছেন?
না না ফলো করতেছি,
আচ্ছা আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ওনরা এই যে গরমের ভিতরে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন গরমের ভিতরে দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। এই যে এখান থেকে,
ফলো টলো সব করে দিতেছি।
আচ্ছা
আর কি করলাম, শেয়ার টেয়ার করতে লাগবে, শেয়ার করে দিতেছি। কারণ
আচ্ছা, এখান থেকে লোক ঢুকবে, এখান থেকে ঢুকবে। এই যে গরমে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। এই
নাই ভাইয়া, এই শাকিব খানের ছবি দেখতে গরম অস্থির হয়ে তারপরে ছবিটা আবার দিতাছি না।
হ্যাঁ, তাই
ছবি ভালো হইতে হইব, আরো ভালো হইতে হইব ছবি।
ফ্যামিলি নিয়ে আসছেন?
হ্যাঁ, না ছেলে মেয়ে না, বউ শালা নিয়ে আইছি।
কয়জন আসছেন? বউ আর শালারা নিয়ে এসেছেন, ছেলে মেয়ে নিয়ে আসেন নাই?
না,
এই গরমে এত কষ্ট করে কেন মুভি দেখতেছেন আবার?
ভালো লাগে মুভি গুলা, ভালো লাগে।
শাকিব খানের মুভি অন্য কোনো নায়কের মুভি দেখেন না?
নো নো নো, একমাত্র শাকিব খানের ছবি বলে দেখতে আসছে এত গরমের ভিতরে।
অন্য কোনো নায়ক হলে দেখতেন না?
না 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 না, শাকিব খানের ছবি একমাত্র ভালো লাগে। আমরা চাই সামনে আরো ভালো করুক।
আচ্ছা, শুনতেই পেলেন এই যে ছোট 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 বড় সবাই একসাথে ফ্যামিলির সবাই দেখতে পাচ্ছেন এই যে গরমে বোরকা টোরকা পইরা মেয়েরা এসে পড়ছে। হ্যাঁ, বোরকা টোরকা পইরা মেয়েরা এসে পড়ছে। এই যে ছোট ছোট বাচ্চারাও শাকিব খানের মুভি দেখার জন্য এসে পড়ছে। ওদের কি টিকিট নিছে? ওদের টিকিট নিছে? ওদের টিকিট কত? এক সমানই টিকিটের দাম নিছে কত বাচ্চাদের? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন। এ আপা, আপনি কি এই পাখা বাসার থেকে নিয়ে এসেছেন না এখানে এসে কিনছেন? হ্যাঁ, এই যে গরমে বসে পড়ছে, কি কষ্ট করে মুভি দেখতেছে মানুষ, দেখেন তো অবস্থা। শাকিব খানের মুভি কত কষ্ট করে দেখতেছে, এই অবস্থা হয়ে যায় গরমে ছোট্ট বাচ্চারা একদম ইয়ে হয়ে গেছে, এই যে বসে পড়ছে ক্লান্ত হইয়া, তারপরও শাকিব খানের মুভি দেখতে হবে, এই অবস্থা। ফ্যামিলি নিয়ে আইছেন?
জি, ফ্যামিলি নিয়ে আসছি।
কয়জন আসছেন?
আমরা আসছি হচ্ছে চারজন, ফ্রেন্ড আর হচ্ছে আমার ওয়াইফ।
তাই এই গরমে এত কষ্ট করে দাঁড়াই থেকে?
জি। না, আসলে সিনেমাটা তো আসলে দেখার মতো একটা সিনেমা, এই জন্য মানে গরমটা গরম মনে হচ্ছে না আর কি, ঠিক আছে, মানে অন্যরকম লাগতেছে।
তাই শাকিব খানের সিনেমা ছাড়া অন্য নায়কের সিনেমা দেখেন?
হ্যাঁ, দেখি খুব কম।
খুব কম।
জি, খুব কম দেখি।
মানে এত কষ্ট হইলে অন্য নায়ক হইলে দেখতেন না এত কষ্ট করে নাকি?
না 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 না।
আচ্ছা আচ্ছা, এই আপু একটু কথা বলি আপনার সাথে। হ্যাঁ আপু কি একা আইছেন? একা আইছেন?
আপুর হাজবেন্ড।
ও ও হাজবেন্ড আইছে সাথে। কি আপনি কিছু বলবেন?
সিনেমা দেখতে আইছি, শাকিব খানের সিনেমা।
সিনেমা দেখতে আইছেন? কই থেকে আইছেন?
আসছি অনেক দূরে থেকে, এই বাড়ি চাঁদপুর।
কোথায় বাড়ি? কই? চাঁদপুর। এখানে কই থাকেন?
জি, এখানে থাকি জামগড়া ফ্যান্টাসি।
জামগড়া।
জি হ্যাঁ, বাড়ি গেছিলাম, আবার চলে আসছি শাকিব খানের সিনেমা দেখার জন্য।
বাড়ি যান না ঈদে? বাড়ি গেছিলেন আবার চলেও আসছেন?
আবার চলেও আসছি সিনেমা দেখার জন্য।
একা আসছেন না বউ মাইয়া আসছেন?
না, ওয়াইফ আছে সাথে।
সাথে ওয়াইফ আছে?
হ্যাঁ আছে, এক লগে দেখবো।
বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা কাচ্চা নাই সব।
ওয়াইফ।
আপনি এসে পড়ছেন?
হ্যাঁ, এসে পড়ছি সিনেমা দেখার জন্য।
আচ্ছা, বাড়িতে আরো দুই একদিন থেকে আইতেন।
সিনেমা না আসছি, বাড়িতে তো থাকলাম দুই তিন দিন, আবার অফিস আছে, একটু আগে ভাগে আসলাম, একটু ঢাকা শহরে ঘুরবো, অনেকদিন পর ছুটি পাইছি, যেহেতু চাকরি করি, এই জন্য আর কি একটু ঘোরার জন্য আগে ভাগে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, শাকিব খানের সিনেমা দেখার জন্য আগে ভাগে।
জি, শাকিব খানের সিনেমা দেখার জন্য আগে ভাগে চলে আসছি বাড়ির থেকে।
আচ্ছা, অন্য কোনো নায়কের সিনেমা আসলে দেখেন না?
অন্য কোনো নায়কেরও দেখি, তার ভিতরে ফেভারিট শাকিব খান।
ফেভারিট শাকিব।
জি, সবাই জি, বরবাদ দেখছি এর আগে।
এর আগে বরবাদ দেখছিলেন?
গত হ্যাঁ, অনেক ভালো ছিল, সুন্দর ছিল, অনেক ভালো সিনেমা, ভালো একটা মুভি বরবাদ, তাই দেখলাম।
কেমন ছিল? আচ্ছা, টিকিট কাটতে কেমন কষ্ট হয়েছে?
হ্যাঁ, টিকিট কাটতে অনেক কষ্ট হয়েছে, এত রৌদ্র, এত গরম, গরমের ভিতরে আসলে তারপরেও সবকিছু মিলে একটা আনন্দ, এটাই হলো বড় কিছু, যে আনন্দ করবো, কষ্ট হইলেও সেটা কষ্ট মনে হচ্ছে না, সিনেমাটা দেখলে সে আনন্দটা পরিপূর্ণ হবে আর কি।
ওকে, ধন্যবাদ। তো বন্ধুরা শুনতেই পেলেন যে মানুষ প্রচন্ড গরমের ভিতরে কি কারণে শাকিব খানের মুভি দেখে। এই যে দেখতে পাচ্ছেন ঘাইমে গেছে। এ আপু, কি নাম আপনার? আপনি কইতে পারতেন না কি মুভি দেখতে আসছেন? এটা জানেন?
Taandob
Taandob. এই গরমের ভিতরে এত কষ্ট করতেছেন কেন?
মুভি দেখার জন্য।
শাকিব খানের মুভি দেখার জন্য।
হ্যাঁ,
শাকিব খানের জায়গায় অন্য নায়ক থাকলে কি আসতেন?
অবশ্যই সব মুভি দেখার ইচ্ছা আছে।
সব মুভি দেখার ইচ্ছা আছে?
আর না
আরো তো পাঁচটা মুভি আছে, ওগুলো দেখবেন না?
পারলে দেখবো।
পারলে দেখবেন।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আপনার নাম কি?
নিশি।
কোথেকে আসছেন?
জামগড়া থিকা।
গরমে তো ঘাইমে গেছেন প্রচুর।
অনেক গরম এই জায়গা,
এত কষ্ট করে আজ মুভি দেখেন কেন? কারণ কি?
সুন্দর লাগে জিনিসগুলা, ফ্যামিলি নিয়ে আসা জিনিসটা মজা লাগে।
সুন্দর লাগে? ফ্যামিলি নিয়ে আসছেন?
হ্যাঁ, ফ্যামিলি পাঁচজন।
কতজন আসছেন আপনারা? পাঁচজন। শাকিব খানের মুভি ছাড়া কি অন্য মুভি দেখেন না শুধু শাকিব খানেরটাই দেখেন?
না, যেগুলো আসে অনেক সুন্দর, যেগুলো ভালো লাগে সেগুলো দেখি।
এমনি পছন্দের নায়ক কে বাংলাদেশে?
তেমন কোনো নায়ক নাই।
আর শাকিব খানকেও ভালো লাগে না?
না, বরবাদ মুভি মানে বরবাদ মুভিটা ভালো লাগছে দেখে এবার
মুভি দেখেন? হ্যাঁ বলেন, বরবাদ মুভিটা?
ভালো লাগছে দেখে এবার আসছি।
ও, বরবাদ ভালো ছিল দেখে এবার Taandob দেখতে আসছেন।
হ্যাঁ।
তুমি কি ছবি দেখতেছো? এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা কাচ্চা নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে এসে পড়ছে। এ আপু, আপনারা কোথা থেকে আসছেন?
কুটুরিয়া থেকে এসেছি।
কুতুবিয়া।
হুম।
কি ফ্যামিলি সবাই আসছেন?
জি, হাজবেন্ড, আমি, বাচ্চা।
গরম লাগতেছে না অনেক?
লাগতিছে তো।
এত কষ্ট করে কেন মুভি দেখতেছেন আপনারা?
ভালো লাগে তাই।
কাকে? শাকিব খানকে?
হুম।
এই জন্য শাকিব খানের সব সিনেমা দেখেন?
হ্যাঁ, দেখি।
বরবাদ দেখেছিলেন?
বরবাদ দেখছি।
বরবাদও দেখছেন? বাড়ি যান না এবার?
হুম। না, বাড়িতে যাই নাই।
বাড়িতে যাওয়া হয় না। আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছেন কত কষ্ট কইরা মুভি দেখতেছে। আপু, কি নাম আপনার? আপনি কথা বলবেন না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কথা বলবে না। কোথেকে আসছেন?
বাসা কই?
বাসা ধামরাই।
ধামরাই।
জি জি জি, এমনি ভালো লাগছে।
এত দূর থেকে মুভি দেখতে আসছেন এই গরমে কেন? এই শাকিব খানকে ভালো লাগে এজন্য?
হ্যাঁ জি।
আপনি কোথা থেকে আসছেন?
ধামরাই।
ধামরাইল সবাই। ওদিকে সিনেমা হল নাই?
না।
বরবাদ দেখেছিলেন?
জি, অনেক ভালো লাগছিল।
কেমন ছিল? এই কারণে আবার Taandob দেখতে আসছেন।
জি,
এই শাকিব খানের মুভি ছাড়া অন্য নায়কের মুভি দেখেন না শুধু শাকিব খানেরটা দেখেন?
শুধু শাকিব খানের তাই দেখি।
শুধু শাকিব খানের মুভি দেখেন? আচ্ছা, ওকে। গরমে প্রচন্ড ঘাইমা গেছে মানুষ। অনেকেই বলতেছে শাকিব খানের মুভি ছাড়া আর কারো মুভি দেখে না। তুমি কার মুভি দেখো?
আমি শাকিব খান।
শাকিব খান। অন্য নায়কের মুভি দেখো না?
না, মামার সাথে।
কার সাথে আসছো? মামার সাথে।
জি।
কোথেকে আসছো?
সাভার থেকে।
সাভার থেকে।
জি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন প্রচন্ড গরম, সবাই ঘেমে গেছে, প্রচন্ড ঘেমে গেছে মানুষ, ছোট বড় সবাই শাকিব খানের মুভি দেখতে আসছে সবাই। তো C T S T V, C T S T V live চলে, লাইভ লাইভ চলে। এখন দেখতে পারবেন, এখন নেট আছে, পরেও দেখতে পারবেন, এখন ইচ্ছে করলে দেখতে পারবেন, নেট থাকলে সব সময় দেখতে পারবেন।
ভালো লাগে না।
ভাল লাগে না তোর? দেখছিস মুভি? তুই হেজাব করে কি করস? এ আপু, আপনারা কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি এখানেই, কুরগাঁও।
এখানেই? ও, আপনারা কালো দেখা যায়, একটু এদিকে ঘোরেন। হ্যাঁ, এখানে ক্লিয়ার। এখানেই বাড়ি আপনাদের?
জি এখানেই।
তো আপনারা এত দেরি করে আসলেন কেন? কাছাকাছি বাড়ি।
না, আমরা অনেকক্ষণ হয়েছে আইছি, দুই ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ,
দুই ঘন্টা হয়েছে আমরা আইছি।
দুই ঘন্টা হয়েছে আসছেন না?
জি।
বলছি আরো আগে দেখেন না কেন সেটা বলছি।
ও, আমি তো জানি না, আজকে বললো।
হ্যাঁ, আপনি জানেন না? মোবাইলে দেখেন না এইসব ছবির টিজার, ট্রেইলার, গান? লিচু বাগান গান শোনেন নাই মোবাইলে?
হ্যাঁ শুনছি শুনছি শুনছি।
এই মুভির গান লিচু বাগান। আচ্ছা, আপনারা কি শাকিব খানের মুভি দেখেন না অন্য কোনো নায়কের মুভি দেখেন?
অন্য নায়কের দাও দেখি, কিন্তু শাকিব খান দেখি না।
দেখেন, সব মুভি দেখেন।
জি দেখি। জি।
আপনার পছন্দের নায়ক কে?
এই তো তুমি তুমি কি দেখতেছ? বলো
কি দেখতে এসেছো তুমি?
বলো
হ্যাঁ, Taandob.
বলো, আমরা সিনেমা দেখতে পাচ্ছি, বলো। এখন কিছু করতে পারে না।
আচ্ছা, বরবাদ মুভি দেখেছিলেন?
হ্যাঁ দেখছি, ভালো।
বরবাদ কেমন ছিল? ভালো ছিল
বরবাদ দেখে ভালো লাগছে দেখে দেখতে আসছি।
তাই?
জি।
আচ্ছা, এই বাংলাদেশে আপনার পছন্দের হিরো কে?
সবার থেকে দেখি ওরকম ভাবে কোনো ই নাই।
না, পছন্দের হিরো নাই কোনো, যাকে ভালো লাগে এরকম কোনো হিরো আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে বলো বলো
কি নাম তোমার?
বলো ফাতেমা,
ফাতেমা। কি দেখতে আসছো তুমি?
বলো।
মুভি? কার মুভি? শাকিব খানের? আচ্ছা বন্ধুরা, প্রচন্ড গরম, গরমের ভিতরে মানুষ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এখানে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে সবাই। মুভি এক শু চলতেছে।